দেশ এবং প্রবাসে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 জানুয়ারি 2026, রোজ বুধবার। এই নববর্ষের এই দিনে আপনাদের আজকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গতকাল 6 জানুয়ারি 2026 আমাদের পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ ছিল, এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচন হয়ে গেল। দীর্ঘ প্রায় 22-23 বছর পর এই নির্বাচনটি হয়ে গেল। আমি আমার ওই বিশ্ববিদ্যালয়ের, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, ছাত্র এবং সকল কর্মকর্তা কর্মচারীদের প্রতি আমার শুভেচ্ছা এবং শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, নির্বাচনে যেই জয় লাভ করুক তাদের সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং শুভকামনা রইল। একজন জিতবে, একজন হারবে, এটাই নিয়ম। খেলায় যেমন নিয়ম, তেমনি নির্বাচনও নিয়ম। এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি, জকসু নির্বাচন 2026-এর ভিপি প্রার্থী ছাত্রদলের AKM Rakib বিপুল ভোটে এগিয়ে আছেন এবং জিএস প্রার্থী ছাত্র শিবিরের রিয়াজুল ইসলাম বিপুল ভোটে এগিয়ে আছেন। আরো যারা যারা এজিএস আছেন, অন্য অন্য প্রার্থী আছেন, সবাই কেউ না কেউ এগিয়ে আছেন। সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমার একটি স্মৃতিময় এই বিশ্ববিদ্যালয়, এটি জগন্নাথ কলেজ ছিল। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পরে এটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয় এবং এটার নাম এখন বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তাই ওই জায়গায় আমার রাজনীতি পুরাতন ঢাকা থেকে শুরু এবং এই কলেজের অনেকের সাথে আমার সুসম্পর্ক ছিল। বড় সাগির, আমি আমার যুবদলে আমি যখন যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, আমার সাধারণ সম্পাদক ছিল সাগির, সেই সাগির এবং আনিসুল ইসলাম, খোকন তালুকদার, খালেক সহ আমার ছোট ভাই খলিল সহ এই কলেজে, এই বিশ্ববিদ্যালয়ের অনেকের সাথে আমার সুসম্পর্ক এবং এই ক্যাম্পাসে অনেক চা খেয়েছি, আড্ডা মেরেছি। এই জন্য এই বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে দু একটা কথা বলতে হয়। গতকালকে সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। আমি বিএনপি করি, তাতে সমস্যা নেই। যেই জিতবে, যেই নির্বাচিত হবে, সবাইকে আমি অভিনন্দন জানাবো। তেমন আমি ডাকসু, চাকসু, রাকসুতে সবাইকে আমি শুভেচ্ছা জানিয়েছি।
এবং আজকে ভোট গণনা হয়তো আজকে শেষ হয়ে যাবে। ভিপি, জিএস, এজিএস যারাই জয়লাভ করবে, সকলের প্রতি আমার দোয়া, শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আশা করি আপনারা সবাই সবার হাতে হাত মিলিয়ে এই বিশ্ববিদ্যালয়টি উন্নত করার লক্ষ্যে কাজ করে যাবেন এবং সবাই সবার প্রতি সহমর্মিতা রাখবেন। কারো ঝগড়া বিবাদ আজকে থেকে ইতি টানেন, শেষ, ঝগড়া বিবাদ শেষ, ভোট শেষ, নির্বাচন শেষ। আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেটার দিকে এখন সবাই নজর দেন, খেয়াল করেন কিভাবে সুষ্ঠুভাবে জাতীয় সংসদ নির্বাচন বাস্তবায়িত করা যায়, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সুষ্ঠুভাবে সাধারণ জনগণ ভোট কেন্দ্রে ভোট দিতে আসে। এখন থেকে এই চিন্তা ভাবনাটি করেন এবং আপনারা যে জয়লাভ করেন সবার প্রতি আমার আবার দোয়া, শুভেচ্ছা এবং শুভকামনা রইল। সবাইকে এবং দেশ এবং প্রবাসের সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।